বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি মোহাম্মদ মানিক রতন আবারও হাজির হয়ে গেলাম ইজি পাবলিকেশন পরিবারের পক্ষ থেকে সাবজেক্ট ওয়াইজ সূচিপত্রের আলোচনা নিয়ে। আমরা প্রত্যেকটা সাবজেক্টের সূচিপত্রগুলো এইখানে বিস্তারিত আলোচনা করে দেবো, যেন আমরা সহজেই আমাদের সাজেশন অধ্যায়ভিত্তিক কোথায় কি আছে এটা সহজেই বুঝতে পারি, আমাদের খুঁজতে না হয় কিংবা প্রবলেম না ফেস করতে হয়। সো কলিজার ভাই বোন, আমরা প্রথমে দেখতে পাচ্ছি সূচিপত্র 1 নম্বরে গণিত 3 থেকে 20 নম্বর পেজের অধ্যায়ভিত্তিক সাজেশন আরও পাবো 3 নম্বর পেজ পর্যন্ত। রোড টু মিশন 100 সাজেশন, পাঠ্য বইয়ের গুরুত্বপূর্ণ অঙ্কের suggestion, road to mission cyclone suggestion, সংক্ষিপ্ত প্রশ্নের সাজেশন। এবার যদি আমরা 2 নম্বর গিয়ে দেখি বাংলা প্রথম পত্র, বাংলা প্রথম পত্র 21 থেকে 28 অধ্যায় ভিত্তিক suggestion, road to mission 100 suggestion. Bangla দ্বিতীয় পত্র 29 থেকে 38 নম্বর page, road to mission 100 suggestion, road to mission 100 suggestion. ইংরেজি প্রথম পত্র 39 থেকে 48 নম্বর page, road to mission 100 suggestion. 5 নম্বরে থাকবে ইংরেজি দ্বিতীয় পত্র 49 থেকে 69 পর্যন্ত, road to mission 100 suggestion, TEE exclusive suggestion, অর্থাৎ টিইই এক্সক্লুসিভ সাজেশন এটা পাবো। এরপরে থাকবে হচ্ছে ইসলাম শিক্ষা, অর্থাৎ ইসলাম শিক্ষা 70 থেকে 74 নম্বর পেজে অধ্যায়ভিত্তিক suggestion, road to mission 100 suggestion 71 থেকে 74 নম্বর পেজ। এরপর থাকবে হচ্ছে 7 নম্বর হিন্দু ধর্ম শিক্ষা 75 থেকে 78, এখানে থাকবে অধ্যায়ভিত্তিক suggestion, road to mission 100 suggestion, road to mission 100 suggestion, এটা হচ্ছে 7 নম্বর। এবার যদি আমরা 8 নম্বরে গিয়ে দেখি যে 8 নম্বরে যে সাবজেক্টটা থাকবে সেটা হচ্ছে পদার্থবিজ্ঞান, 79 থেকে 102 নম্বর পেজে গিয়ে আমরা পাবো অধ্যায়ভিত্তিক suggestion, road to mission 100 suggestion, road to mission cyclone suggestion, এটা পেজ নাম্বার 79 থেকে 102 এর মধ্যে থাকবে। এরপরে থাকবে জীববিজ্ঞান, জীববিজ্ঞানে 103 থেকে 116 নম্বর পেজে অধ্যায়ভিত্তিক সাজেশন 103 নম্বর পেজে, রোড টু মিশন 100 সাজেশন 104 থেকে 111 নম্বর পেজে, road to mission cyclone suggestion 112 থেকে 116 নম্বর পেজে গিয়ে পাবেন। 10 নম্বরে গিয়ে পাবেন হচ্ছে সাবজেক্টের রসায়ন, অর্থাৎ রসায়ন বিজ্ঞানের যে ইয়াটা পাবেন 100, অর্থাৎ সাজেশন 117 থেকে 137 নম্বর পেজের ভেতরে, অর্থাৎ অধ্যায়ভিত্তিক suggestion 117 number page, road to mission 100 suggestion 118 থেকে 130 নম্বর page, road to mission cyclone suggestion 131 থেকে 137 নম্বর পেজ। 11 নম্বরে গিয়ে পাবেন উচ্চতর গণিত, অর্থাৎ উচ্চতর গণিতে আপনি 138 থেকে 154তম পেজে গিয়ে পাবেন 1 নম্বরে অধ্যায় ভিত্তিক সাজেশন, অর্থাৎ অধ্যায় ভিত্তিক suggestion 138 number page, road to mission 100 suggestion 139 থেকে 147 নম্বর পেজ, পাঠ্য বইয়ের গুরুত্বপূর্ণ অঙ্কের suggestion 148 number page, road to mission cyclone suggestion 149 থেকে 151 নম্বর পেজ, সংক্ষিপ্ত প্রশ্নের সাজেশন 152 থেকে 154তম পেজে গিয়ে সংক্ষিপ্ত প্রশ্নের সাজেশন পেয়ে যাবেন। 12 নম্বরে গিয়ে দেখেন বাংলাদেশ ও বিশ্ব পরিচয়। বাংলাদেশ ও বিশ্ব পরিচয় কি কি পাবেন দেখেন, অধ্যায় ভিত্তিক suggestion 155 number page, road to mission 100 suggestion 157 থেকে 160 নম্বর পেজ, অর্থাৎ বাংলাদেশ ও বিশ্ব পরিচয় 155 থেকে 160তম পেজে অধ্যায় ভিত্তিক suggestion, road to mission 100 suggestion পেয়ে যাবেন, অর্থাৎ এই সাজেশনগুলো পেয়ে যাবেন। এইবার যদি আমরা 13 নম্বর সাবজেক্টে গিয়ে তাকাই, এখানে পাবো হিসাব বিজ্ঞান। কি পাবো? হিসাব বিজ্ঞান। হিসাব বিজ্ঞান 161 থেকে 186 নম্বর পেজে অধ্যায় ভিত্তিক suggestion 161 number page, road to mission 100 suggestion 162 থেকে 178, road to mission cyclone suggestion 179 থেকে 186 নম্বর পেজ। 14 নম্বরে গিয়ে পাবেন ফিনান্স ও ব্যাংকিং 187 নম্বর পেজ থেকে 190 নম্বর পেজ, অধ্যায়ভিত্তিক suggestion 187, road to mission 100 suggestion 188 থেকে 190। 15 নম্বর ব্যবসায় উদ্যোগ। ব্যবসায় উদ্যোগ 191 থেকে 194 নম্বর পেজে পাবেন অধ্যায়ভিত্তিক suggestion, road to mission 100 suggestion. এরপরে 16 নম্বরে গিয়ে সাবজেক্টে পাবেন সাধারণ বিজ্ঞান। 16 নম্বরে আমরা কি পাবো? সাধারণ বিজ্ঞান পাবো। 16 নম্বর সাধারণ বিজ্ঞানের 195 থেকে 206 নম্বর, অর্থাৎ 206 নম্বর পেজে অধ্যায় ভিত্তিক suggestion, road to mission 100 suggestion, road to mission cyclone suggestion. কৃষি শিক্ষা। কৃষি শিক্ষার জন্য আপনারা 207 থেকে 211 নম্বর পেজে পাবেন অধ্যায় ভিত্তিক suggestion, road to mission 100 suggestion. এটা হচ্ছে কৃষি শিক্ষার জন্য রোড টু মিশন 100 সাজেশন। আচ্ছা, এরপরে আমরা যদি পরের গার্হস্থ্য বিজ্ঞান, কৃষির পরে পাবো আমরা 18 নম্বর গার্হস্থ্য বিজ্ঞান, 212 নম্বর পেজ থেকে 215 নম্বর পেজ, অধ্যায়ভিত্তিক suggestion, road to mission 100 suggestion. 19 নম্বরে অর্থনীতি। অর্থনীতি সাবজেক্টের 211 নম্বর পেজ থেকে 219 নম্বর পেজের মধ্যে পাবেন অধ্যায়ভিত্তিক suggestion, road to mission 100 suggestion. 20 নম্বর পৌরনীতি ও নাগরিকতা। পৌরনীতি ও নাগরিকতায় 220 নম্বর পেজ থেকে 224 নম্বর পেজের মধ্যে পাবেন অধ্যায়ভিত্তিক suggestion, road to mission 100 suggestion, অধ্যায়ভিত্তিক সাজেশন এবং রোড টু মিশন 100 সাজেশন। 21 নাম্বার বাংলাদেশের ইতিহাস ও বিশ্ব সভ্যতা, এটা পাবেন হচ্ছে 225 নম্বর পেজ থেকে 228 নম্বর পেজের মধ্যে অধ্যায় ভিত্তিক suggestion, road to mission 100 suggestion. 22 and last one, ভূগোল ও পরিবেশ এই সাবজেক্টের 229 নম্বর পেজ থেকে 232 নম্বর পেজে পেয়ে যাবেন অধ্যায় ভিত্তিক suggestion, road to mission 100 suggestion. অর্থাৎ অধ্যায়ভিত্তিক সাজেশন এবং রোড টু মিশন 100 সাজেশনগুলো আপনি পেয়ে যাবেন ভূগোল ও পরিবেশ সাবজেক্টের জন্য 229 থেকে 232 নম্বর পেজ। এই ছিল হচ্ছে আমাদের সাবজেক্ট ওয়াইজ সূচিপত্রের আলোচনা। সো কলেজার ভাই বোন, হোপসো আপনি সহজেই এখন আমাদের সূচিপত্র দেখে আপনার কাঙ্ক্ষিত যে টার্গেট অনুযায়ী যে আপনার সাজেশন, এটা সহজে খুঁজে পাবেন এবং আপনি এটা প্রপারলি ইউটিলাইজ করতে পারবেন। See you the next episode. আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।